এই মুহূর্তে সরাসরি যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এটি ইসলামপুর ডিসিআরসির বাইরের চিত্র, অর্থাৎ কাউন্টিং সেন্টারের বাইরের সেই চিত্র, যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে ক্যাম্পেনিং করা হয়েছে সেই চিত্র, এবং যেখান থেকে কাউন্টিং এজেন্টদের প্রবেশ করানো হচ্ছে সেই চিত্র। এবং এই মুহূর্তে কিন্তু উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কাউন্টিং সেন্টারের বাইরে তিনি নিজেই উপস্থিত রয়েছেন। তিনার সঙ্গে আমরা কথা বলবো, তিনি কি বলছেন, জয়ের বিষয়ে কতটা আশাবাদী রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস, এ বিষয়ে আমরা কথা বলবো। চলুন।
আমাদের যারা কাউন্টিং যারা এজেন্টসরা আছেন তারা সবাই ঢুকে গেছে এবং সবাই লাইনে আছে। ওয়েদারটা ভালো আছে, আশা করছি এখান থেকে আমরা রায়গঞ্জ লোকসভা সিটে ভালো ভোটে আমরা এখান থেকে জয়ী হব।
গোটা পশ্চিমবাংলায় 42টা সিটের গণনা প্রায় একসঙ্গে শুরু হবে।
হ্যাঁ,
তৃণমূল কংগ্রেস কতটা ভালো ফল করবে কি প্রত্যাশা করছেন?
না না, তৃণমূল কংগ্রেসের তো সংগঠন আছে, আর সংগঠন সবসময় ভালো ফল করে। গোটা 365 দিন তৃণমূল কংগ্রেসের লোক ছাড়া কেউ থাকে না মাঠে, মানুষের পাশে। একমাত্র তৃণমূল কংগ্রেস আছে যে সবসময় মানুষের পাশে থাকে। বুথ স্তর পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সংগঠন আছে, ওই জন্য আমরা ভালো ফল করব।
কয়েক দশক রাজনীতির সঙ্গে যুক্ত গোটা ভারতবর্ষের যদি পরিস্থিতি দেখেন, এই শেষ নির্বাচন যেখানে লোকসভার আসন 543, এরপরে এটা বেড়ে হয়তো 800 হয়ে যাবে, ডিলিমিটেশন হবে। কি দেখছেন, কিভাবে দেখছেন ইন্ডিয়া জোট সেক্ষেত্রে কতটা শক্ত সমর্থ হিসাবে হচ্ছে এগিয়ে আসতে পারে আজকে, কি মনে করছেন, অভিজ্ঞতা কি বলছে?
ইন্ডিয়া জোটে ফল ভালো করবে। এখন ডিলিমিটেশন ব্যাপারটা তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ব্যাপারটা আছে যে প্রত্যেক 20 বছর পর পর হয়তো ডিলিমিটেশনটা হয়, সেই হিসাবে ডিলিমিটেশন হবে। ডিলিমিটেশন অল ইন্ডিয়া বেসিসেই হবে, সেখানে আমরাও ডিলিমিটেশনের আওতায় আমরাও নিশ্চয়ই পড়ব। তো যে ডিলিমিটেশন হোক বা যাই হোক, রাজনীতি করার উদ্দেশ্য একটাই থাকে যে মানুষের পাশে থাকা। সেটা আমাদের নেত্রী, সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, এনারা একটা জিনিস আমাদেরকে সবসময় নির্দেশ দিয়ে থাকেন যে আপনারা মানুষের পাশে থাকবেন, যখনই যার যেটা মানুষের প্রয়োজন সে তার পাশে দাঁড়াবেন। সেটাই আমরা করে আসছি, করে যাচ্ছি, করব।
এবছর একদম কাউন্টিংয়ের ক্ষেত্রে দেখা গেছে একাধিক প্রতিবন্ধকতা রয়েছে, রেস্ট্রিকশনস রয়েছে ইসিআই এর পক্ষ থেকে। শুধুমাত্র I card এবং তার পাশাপাশি অবশ্যই যেগুলো ফর্মগুলো রয়েছে সেগুলো ছাড়া কিচ্ছু ভেতরে নিয়ে যেতে দেওয়া হচ্ছে না। এমনকি পানীয় জল বা খাদ্য সেটা হচ্ছে কাউন্টিং এজেন্টরা গ্রহণ করতে পারবেন না যতক্ষণ না কাউন্টিং প্রক্রিয়া শেষ হয়। কি বলবেন?
ইলেকশন ইসিআই এবার কিছু কড়াকড়ি করেছে, যে কড়াকড়িটা আমরা বিগত দিনে গণনার সময় আমরা পাইনি, যে সকাল 6টায় যে কাউন্টিংয়ে ঢুকবে তাকে সন্ধ্যা 4টা 5টা বাজবেই কাউন্টিং শেষ হতে হতে, না খেয়ে থাকবে। আমরা এটা যখন মিটিং হয়েছিল এখানে অল পার্টি মিটিংয়ে আমরা বলেছিলাম যে কমসে কম একটা ব্রেক যদি দেওয়া যায়, বলে না এবার ইলেকশন কমিশনের গাইডলাইন আছে, কোনো ব্রেক হবে না। তো সেই হিসাবে ইলেকশন কমিশনের গাইডলাইন সবাইকে মেনে চলতে হবে। ভিতর থেকেই ওনারা বলেছেন যে আমরা যতটা সম্ভব হবে চা বিস্কিট দিব, তো সেই হিসাবে গণনাটা হবে। ব্রেক বলছে হবে না, কোনো ব্রেক হবে না। আর কাগজপত্র ইলেকশন কমিশনের তরফ থেকে কাগজপত্র যারা কাউন্টিং এজেন্ট আছে তাদেরকে পেপারস দেওয়া হবে, কলম দেওয়া হবে। তো সেই হিসাবে আমরাও প্রস্তুত হয়ে আসছি যে ভাই কাগজ রাখো, কলমও রাখো, যদি না যেতে দেয় তাহলে ওখান থেকে দিবে।
একদম আমরা পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে লোকসভা একদম বিধানসভায় যদি দেখি, সাম্প্রতিককালে পঞ্চায়েত ভোট শেষ হয়েছে, সর্বক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এককভাবে সংখ্যাগরিষ্ঠ শাসক দল। সেক্ষেত্রে আপনি সেই শাসক দলটির জেলা সভাপতি, পিস মিটিং করা হয়েছে প্রশাসনের মানে একদম তদারকিতে। একজন অভিভাবক হিসাবে আপনাকে উত্তর দিনাজপুর মনে করে। পোস্ট পোল ভায়োলেন্স বা পোস্ট রেজাল্ট ভায়োলেন্স একটা বড় বিষয়। অনেক ক্ষেত্রে দেখা যায় গ্রাউন্ড লেভেলে বা একদম গ্রাউন্ড জিরোতে যারা কাজ করেন তাদের মধ্যে সামান্য বচসা থেকে সেটা রাজনৈতিক হিংসায় পরিণত হয়ে যায়, কি বলবেন?
না না না, কোনো আমাদের উত্তর দিনাজপুর জেলায় এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, কোথাও কোনো ভায়োলেন্স হবে না, প্রিপোল ভায়োলেন্স হয়নি, পোস্টপোল ভায়োলেন্স হবে না।